কাজে কোমর বেঁধে খুলে দেখ জ্ঞানের চোখ, কোদাল হাতে খাটে যারা তারাই আসল ভদ্রলোক। চল কোদাল চালাই ভুলে মানের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, পেটে খিদের জ্বালায় খাবো ক্ষীরার মালাই। চল কোদাল চালাই ভুলে মানের বালাই, ছেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, পেটে খিদের জ্বালায় খাবো ক্ষীরার মালাই, ও খাবো ক্ষীরার মালাই, ও খাবো ক্ষীরার মালাই। কেমন লাগলো?